আপনি তৃপ্তি পাবেন না তৃপ্তি দেয় না এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর মতখোর কোনো গাঞ্জাখোর দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হালা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহ এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তর বছর বছর একজন হালাল স্ত্রী তার হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝতা অতএব আখেরাতকে বাদ না দাও যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারও না আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছে আমি শুধু এক টানে তর্জমা বলছি আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে ন্যাক কাজে উৎসাহিত করে সুবহানাল্লাহ। আয়াছাবুল ইনসানু আলাননাজমা আযামা? আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই বনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড়ি গোশত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না? সুবহানাল্লাহ। আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আনসাবিয়া বানানা এই যে এই যে ফিঙ্গার দেয় যে বুঝিনি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা এক রকম একই সাইজের এই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন আচ্ছা এই এদুর জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনি করল বুঝেন না কথাটা জায়গাতেই করবে এটা বেদি আপনি কয়টা আঁক দিয়ে কয়টা আলগা আলগা পারবেন করেন না তিরিশটা তিনশোটা আটশো কোটি করল ফিঙ্গার এটা এখানে আমা হাজি মহিলা গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু নিচে না কারণ কোনো কাগজ বেড়িতে হবে না পাই না পাই না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলারে মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব অফিস অফিসটিকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে বডিং পুরা ঠিকানা পাইছে বুঝেন না এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার নিছে এই তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড়ডি গুড্ডি ফেরত দেব না ফিঙ্গারও ফেরত দেব বলা কাদিরিন আলা আন মুসবি বানানা বানানা ও আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক জাতটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়ে রাখ হাসরে মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আসবে বলা কাদিরিন আলা সফিয়া বানানা এমন জিন জিন বল يريد الانسان ليفجر امام الله বলে অতচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়ে আমি আল্লাহর সাথে তর্ক কি করে ইয়াসআলু আইয়ানা يوم القيامه অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দ্বীনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞাসা করে কি কোন দিন হবে কিয়ামত কয় না কোন দিন হবে আল্লা বলে হবে বান্দা সেদিন কে হবে যেদিন ইসরাফিল ফুঁ দিবে সেদিন সমস্ত চোখ ধাদা লেগে যাবে আলোহীন হয়ে যাবে আশামসুয়াল কামার সূর্য চন্দ্র এক হয়ে আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসি নি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিরের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমারে ফোন দিচ্ছে হুজুর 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 কুধু দোয়া করেন দোয়া করেন তুমি কি আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কে হয়েছে ভাই কয় এখানে আমরা আপনার

يقول الانسان يومئذ اي اين المفر كوتي كوتي ما نشتاق باغولر موتو درت درت بول আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটা বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়াই সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে ইউনাবাউল ইনসান এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত বাক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর সবাব তোমার নামে দেওয়া হবে এবার সুমান আল্লাহ কেছেন না রেডি তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুণাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুণাও তোমার নামে লেখা হবে সমান সমান লেগে কিচ্ছু আটকাবে না কেউ না না ফরমান দুনিয়া দুনিয়া ধোকা দুনিয়া ধোকা এ আজকে জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কাঁদছিল সকাল থেকা কাইন্দা কাইটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা বাদ লইয়া বই হ্যাঁ হ্যাঁ মাগরিবের পরে হেরা বাদ খাইতে বই আর আত্মীয় স্বজনে যাইতে ধরে খাবায় আর এই যে কান্দাটা কাঁদছ আর দুগা বাদ লও আরো একটু গুছত লও কিসের কান্দা ধোকায় বই দুনিয়া ধোকায় বই আমার আখেরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছেড়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজ দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নে কামুল করবেন কেমন দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমন হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ করছে আখেরাত নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন না সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার নজয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি ঘাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাব দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকেন যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তা এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলো। আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যাক আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তকদির দিয়ে ভাবে লেখা সিস্টেম আল্লার পরিচালনা কাম করতেন নামনের সৈ্য গোষ্ঠী কাম করতেন আর উনি কাজ করতে চায় ও সুযোগ পাচ্ছেন উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেড়ারে অচল করে দিল যিনি আপনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি গুমায় তাই সাই করতে বাদ আপনি আপনার বাসও তো ঘুমাই থাকতেন আপনার তাকদিরই তো এভাবে আপনার রিজিকই তো কি কোথায় নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আল্লাহ বুঝ দান করেন অতএব খুব বেশি কারাকারি করে লাভ নেই রিজিক বন্টন করা রিজিক কি করা আর রিস্কু মাকসুম একদম বন্টিত হয়ে গেছে আল্লাহ হিলান তামু তা নফসান রিস্কাহা আল্লাহর আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাব আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়ে আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য পাঠিয়েছি তুমি যদিও ভাবছিলা ফুরা ভাত তোমার কিন্তু না মাঝের এক লোকমা তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে ইন্নারব্বি আবসুতুর রিস্ক আলী মাইয়া ও একদের আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে কোচিং একবার সত্যি নিজে কইছে কলজুরি ফ্যানটা আরেকজন তে লই আইছে এক রুমে থাকছে এক এক দেশে এমন হলো কেন ফয়সালা কোথায় আরে ফয়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়া কাড়াকাড়ি না দুনিয়া নিয়া কারাকারিন দুনিয়া নিয়া কারাকারী দুনিয়ায় সেইটা বিশ্ববিখ্যাত মুরুব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির ট্যাঙ্কি আর নিচে ট্যাপ অজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাফ দিয়া মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে ফানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি কা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে অজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাফ লাগা তো আরও পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা অজু করে দশটা ট্যাফ দিয়া ফানি শেষ হইছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার আগে না ফাঁসটা থাকতে না ফাঁসশো লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলে ওইখানে টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষে যে কদ্দুর এই কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান শেষ হইতেন তো একত্র করলে এই আডারোটি তিনশো আঠারো অথবা কি নয় দুগুনে আঠারো কথা বুঝিন হয়তো তিনখানে খানে ছয় করে আঠারো হয়েছে আর অথবা নয়ে নয় আঠারো হয়েছে আর অথবা ডাইরেক্ট আঠারো তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে আপনি দামদা বাড়াইয়া লাভ বাড়াই হইব ওই টাং কি আসমানে বাড়াইতে হবে পুরানুল করিমে স্পষ্ট পুরাণের আয়াত আছে অফিস সামাই ইরিস উকুম এটা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শায়েফ আরিফ বিল্লাহ হকিম উন্নস আল্লাহ মা মুশতি মুশতাতুন বি কাসেমী এ হুজুর মাঝে মাঝে মহব্বত এই কথাটা বলে কোন কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় আল্লাহ বলে অফিস সামা ইরিস হুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি বাফা ফামার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই গড়লেও এই হায়াত নষ্ট না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব দোস্ত আমার হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসবেন এবার আমার এই আয়াতের তরজমাগুলো শুনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পাড়া কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামাহ মানে কেয়ামত কেয়ামত আর কি এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন তিন কথা মূল আলোচনা কোরআন তাও হিত রিসালাত আখেমাত কি কিছু এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লিয়া সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলাসা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা তাও কি তাও ইলাহা হলো এই মা এই ইলাহা মা যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই শব্দটা আদায় করা পালন করা এটা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মন তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাওহীদ মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে শতবক জমিনে কায়েনাতের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের তিনি আল্লাহ আমার ইচ্ছায় হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সবকিছু আমার ভিতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন এটাই এই কথা দিলে এই দাওয়াত সাথীরা পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে চান সকালেও বলে জোহরের পরে বলে আসরের পরেও বলে মাদ্বীপের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মাখলুব থেকে কিছু হয় না মাখলুব কিছুই করে না ডানে মামে উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না পরে যাক শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিকি সুন্দর হয়েছে হ্যাঁ এটা পরীক্ষিত দেখ পরীক্ষিত পরীক্ষিত ওলামাইকারের তত্ত্বাবধানে অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামাইকারের তত্ত্বাবধানে মশওয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াতিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ